সার্বিকভাবে পাচার রুখতে না পারায় সচেতনতার প্রয়াস, বিশ্ব পাচার বিরোধী দিবসে মন্তব্য অতিরিক্ত জেলাশাসকের। আজ বিশ্ব পাচার বিরোধী দিবস। সেই উপলক্ষে বুধবার সকালে মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে বহরমপুর জেলা শাসক অফিস থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার বের হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক ডেভেলপমেন্ট চিরন্তন প্রামাণিক ও জেলা প্রশাসন এর অন্যান্য আধিকারিক ও স্বেচ্ছাসেবী সংগঠন এর সদস্যরা। জেলা প্রশাসন অফিস থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় বহরমপুর শহরের বিভিন্ন এলাকায় যায়।
মানব পাচার বিরোধী অনুষ্ঠান। এই অনুষ্ঠানের তাৎপর্য হলো যে সার্বিকভাবে আমাদের দেশে এবং আমাদের জেলায় যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো যাতে একটাও না ঘটে। এর সঙ্গে বিভিন্ন দপ্তর জড়িত, বিএসএফ, পুলিশ ডিপার্টমেন্ট, আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার, বিভিন্ন আমাদের এখানে জুডিশিয়াল বডি রয়েছে। তো সমস্তটা নিয়েই এই অভিযান। সবাই আজকের এই মিটিংয়ে থাকছেন যারা পার্টিসিপেন্ট, এবং তাদের কাছ থেকে কি কি সমস্যা, কি কিভাবে সমাধান হবে সেগুলো আমরা শুনবো। এবং এর সঙ্গে যে অ্যাসোসিয়েটেড বিষয়গুলো রয়েছে, যেমন বাল্যবিবাহ, শিশু শ্রম, সেই ঘটনাগুলো নিয়ে আলোচনা হবে। ওরা ঘটে থাকে সেগুলো যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। আমরা আটকাতে পারিনি এখনো সার্বিকভাবে, সেজন্যই তো এই প্রয়াস। তো সমাজের আর বাকি পাঁচটা যে অসুখ রয়েছে, যে ঘটনাগুলো, খারাপ ঘটনাগুলো ঘটছে, যাতে আমাদের সমাজ পিছিয়ে পড়ছে, তার বিরুদ্ধেই তো সমগ্র একটা সচেতনতা প্রয়াস।